হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে হাজির হলাম সম্পূর্ণ একটি বাংলাদেশি অ্যাপস নিয়ে। তো এই অ্যাপসে কাজ করে আপনার প্রতিদিন 10 টাকা করে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা বুঝতে পারছেন যে প্রতিদিন 10 টাকা করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এই অ্যাপের বিস্তারিত সম্পর্কে আজকে আমি আলোচনা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা এখান থেকে অবশ্যই অবশ্যই এই 10 টাকা করে পেমেন্ট নিতে পারবেন। তো প্রতিদিনের পেমেন্ট এখানে প্রতিদিন করে। তো বন্ধুরা এখানে কিন্তু আপনারা 10 টাকা হলে এখান থেকে রিচার্জের মাধ্যমে নিতে পারবেন এবং 50 টাকা হলে কিন্তু এখানে বিকাশের মাধ্যমে আপনার পেমেন্টটা নিতে পারবেন। তো বকবক না করে ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আপনারা চলে যাবেন আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তো ভিউয়ার্স, ডেসক্রিপশন বক্সে আবার দেখতে পাচ্ছেন যে এখানে App Download link. তো এখানে দেখতে পাচ্ছেন App Download link. তো এখানে আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, ক্লিক করার পর আপনাকে সরাসরি কিন্তু এখানে আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো আপনার আমার এই টেলিগ্রাম চ্যানেল, তো এখানে দেখতে পাবেন যে এখানে দেখতে পাচ্ছেন এখানে এই অ্যাপসটি। তো এই অ্যাপসটি এখানে আপনারা সিম্পলি ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোডে আপনারা ক্লিক করে দেবেন। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে, তো এখন আমার ইনস্টল আছে, তো আপনারা ডাউনলোড করে সিম্পলি ইনস্টল করে দেবেন। তো ভিউয়ার্স, ডাউনলোড করার পর দেখতে পাচ্ছেন যে আমার অ্যাপসটি চলে এসেছে। তো আপনি সিম্পলি অ্যাপটি ওপেন করে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে দুটি অপশন, একটি হচ্ছে লগ ইন, একটা হচ্ছে সাইন আপ। তো আপনারা সিম্পলি সাইন আপে ক্লিক করে দিবেন। তো সাইন আপে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের এখানে আছে full name, mobile number, refer code, password এবং কনফার্ম পাসওয়ার্ড। তো আপনারা এখানে সম্পূর্ণ তথ্য ভালোভাবে বসিয়ে দিবেন। তো রেফার কোডটা দ্বারা কী করবেন, আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবেন যে আমার রেফার কোডটি দেওয়া রয়েছে। তো রেফার কোডটি আপনি ইউজ করবেন। তো আমার রেফার কোডটি হচ্ছে 01773228223। তো এই রেফার কোডটি বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পর সিম্পলি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সাইন আপ, তো সাইন আপে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার, সাইন আপে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম অপশনটি হচ্ছে আর্ন মানি। তো আর্ন মানিতে আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। তো আমি আর্ন মানিতে ক্লিক করলাম। তো আর্ন মানিতে ক্লিক করার পর বন্ধু দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের, তো আমি আগে একটি টাস্ক কমপ্লিট করে এসেছি, তা সেজন্য আমার এখন 3 মিনিট সময় লাগবে। তো আমি 3 মিনিট পর ফিরে আসছি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে একটি অপশন আছে স্টার্ট টাস্ক। তো আপনার স্টার্ট টাস্কে ক্লিক করে দিবেন। তো আমি স্টার্ট টাস্কে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিন্তু কিছু প্রশ্ন দিয়েছে তারা, তো প্রশ্ন উত্তর দেওয়ার দরকার নেই। এখানে আপনার সিম্পলি দেখতে পাচ্ছেন নেক্সট, ও নেক্সটে ক্লিক করে দিবেন। তো উপর দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটা অপশন আছে, এখানে 20টা আপনার টাস্ক সম্পূর্ণ করতে হবে। তো 19টা টাস্ক সম্পূর্ণ করার পর 20 নম্বর টাস্কটা আপনাকে আমি দেখিয়ে দেবো। তো আমি একটা টাস্ক আপনাকে দেখাই দিই। তো এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, আপনার নেক্সটে ক্লিক করে দেবেন। তো আমি নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করবো, এখানে আপনাদের কিন্তু 8 সেকেন্ড ওয়েট করতে হবে। তো 8 সেকেন্ড পর আপনার কিন্তু আবারও কিন্তু একটা টাস্ক পাবেন। তো 8 সেকেন্ড আমাদের শেষ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কিন্তু আমাদের একটা টাস্ক এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। তখন আবার আমরা আবারও এখন নেক্সটে ক্লিক করে দেবো। তো আবার নেক্সটে ক্লিক করলাম, তো আবারও আমাদেরকে 8 সেকেন্ড ওয়েট করতে হবে। তো 8 সেকেন্ড পর কিন্তু আমরা আবারও কিন্তু আরেকটি টাস্ক পাবো। তো কিছুক্ষণ ওয়েট করুন। তো দেখতে পাচ্ছেন যে কিন্তু আমাদের কিন্তু 3টা টাস্ক কমপ্লিট। তো আমি 20টা টাস্ক সম্পূর্ণ করে ফিরে যাচ্ছি।
তো ভিউয়ার্স, এখানে আমাদের 20টা টাস্ক কিন্তু কমপ্লিট। তো কমপ্লিট হওয়ার পর আমরা এখন আবার আমরা 20টা টাস্ক কমপ্লিট করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন যে ফিনিশ। তো এখন আপনার 20টা টাস্ক কমপ্লিট করে এখানে ফিনিশ আপনি ক্লিক করে দিবেন। তো আমি ফিনিশে ক্লিক করলাম। তো ফিনিশে ক্লিক করার পর এখানে আপনার বলতে হবে ক্লিক অন the add. তো ক্লিক অন the অ্যাডে ক্লিক করে দিবেন। তো ক্লিক অন the অ্যাডে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদেরকে 2 মিনিট অপেক্ষা করতে হবে। তো 2 মিনিট অপেক্ষা করার পর আপনাকে অটোমেটিক নিয়ে যাবে ব্যাকে। তো আপনি কিছুক্ষণ ওয়েট করুন। তো বন্ধুরা, এখানে আপনি কিছু ঘাটাঘাটি করবেন, ঘাটাঘাটি করে দেখবেন। তো এখানে 2 মিনিট অপেক্ষা করার পর কিন্তু আপনাকে অটোমেটিক নিয়ে যাবে আপনার ব্যাকে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে আমার কিন্তু টাস্ক কমপ্লিট হয়ে গেছে, অটোমেটিক আমাকে ব্যাকে চলে এসেছে। তো এখন দেখবো যে আমার ব্যালেন্সে অ্যাড হয়েছে কিনা। তো প্রোফাইলে গেলাম, তো প্রোফাইলে গিয়ে দেখবো এখন আমাদের ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়েছে কিনা। তো আপনারা কিন্তু এভাবে কিন্তু একটা টাস্ক কমপ্লিট করার পর কিন্তু আপনারা 120 মিনিট পর আবারও কিন্তু একটি টাস্ক পাবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ব্যালেন্সটা কিন্তু শো করতেছে, আমরা এখানে পেয়েছি 1 টাকা। তো একটা টাস্ক কমপ্লিট করলে আমরা এখানে এক টাকা করে পাবো। তো এইভাবে আমরা কিন্তু দিনে 10টা টাস্ক পাবো। তো 10টা টাস্ক কমপ্লিট করে আমরা কিন্তু 10 টাকা এখানে পাবো। তো 10 টাকা এখন দেখাবো যে এখান থেকে উইথড্র নেবেন কীভাবে। তো উইথড্র নেওয়ার জন্য এখানে সিম্পলি দেখতে পাচ্ছেন যে উইথড্র অপশন, তো উইথড্র অপশনে ক্লিক করে দেবেন। তো উইথড্র অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে একটি অপশন চলে আসবে। তো কিছুক্ষণ ওয়েট করুন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে মিনিমাম উইথড্র এখানে অপশন দেওয়া রয়েছে, যে মিনিমাম উইথড্র কিন্তু আপনার 10 টাকা হলে আপনি এখান থেকে রিচার্জ করে নিতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু 55 টাকা হলে বিকাশ বা রকেটে কিন্তু নিতে পারবেন। তো এখানে দেখা যাচ্ছে সকল পেমেন্টে 5% অ্যাডমিন চার্জ প্রযোজ্য। তো এখানে আপনাদের কিন্তু যদি 55 টাকা এখান থেকে বিকাশ থেকে উইথড্র দেন তাহলে কিন্তু এখানে আপনাদেরকে 5 টাকা কেটে নেবে অ্যাডমিন চার্জ হিসেবে। তো এখানে আমরা সিম্পলি পেমেন্ট নিতে হলে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যামাউন্ট, তো অ্যামাউন্টটা দিয়ে এখানে কোন মাধ্যমে নিতে চান সেই মাধ্যম সিলেক্ট করে দিয়ে এখানে সিম্পলি সাবমিটে ক্লিক করে দিলে আপনারা কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। তো বন্ধুরা এটি আপনাদের সঙ্গে শেয়ার করেছিল। তো অ্যাপসটি কিছুদিন থাকবে, তো আপনার কি কতদিন থাকবে সেটি আমি আপনাদেরকে জানিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।